আসসালামু আলাইকুম। Citycell SIM update news. Citycell sim কবে চালু হবে, কবে থেকে আমরা সিটিসেল সিম ব্যবহার করতে পারবো এবং আদৌ আসলে সিটিসেল সিম চালু হবে কিনা এই বিষয়ে আমি 1 থেকে 2 মিনিটের মধ্যে এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, 2024 সালেই কিন্তু সিটিসেল সিম ঘোষণা দিয়েছিল যে তারা আবারও কামব্যাক করবে, 25 পয়সা কল রেটে আমরা আবারও কথা বলতে পারবো। এরকম কিন্তু নিউজ আমরা বড় বড় মিডিয়া থেকে বা বড় বড় যে পত্রিকাগুলো আছে সেখানে কিন্তু আমরা দেখতে পাইছি। বাট এখন কিন্তু 2025 সালে প্রায় শেষের দিক, তারপর থেকে আর কিন্তু কোনো নিউজ আমাদের মাঝে আসেনি বা আমরা কোনো নিউজ পাইনি। বাট এখন আমি দেখতেছি অনেকে ইউটিউবে ফেসবুকে সার্চ করতেছে, সিটিসেল সিম সম্পর্কে জানতে চাইতেছে। মাঝখানে কিন্তু আবারও দূরবীন নিউজ নামে একটা ফেসবুক পেজ থেকে নিউজ হয়েছিল যে সিটিসেল সিম চালু হবে, বাট এখনো পর্যন্ত এরকম কোনো নিউজ আমার কাছে আসেনি। আমিও গুগল করে দেখছি বা গুগল করে জানার চেষ্টা করছি যে সিটিসেল সিম হয়তো বা 26-27 সালের দিকে চালু হতে পারে, 2025 সালে চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।